প্রেম প্রত্যাখ্যান করায় মারধর যুবতীকে, অপমানে পানিহাটিতে আ*ত্ম*ঘাতী যুবতী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পানিহাটি পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ইন্দিরানগর এলাকার বাসিন্দা 16 বছর বয়সী নাবালিকা মাধ্যমিক পরীক্ষার্থী মেঘা দাসকে প্রেমের প্রস্তাব দেয় এক যুবক। সেই প্রস্তাব প্রত্যাখ্যান করায় যুবক ও তার পরিবারের সদস্যরা শনিবার ফাঁকা বাড়িতে এসে যুবতীকে মারধর করে বলে অভিযোগ। সেই অপমান সহ্য না করতে পেরে আ*ত্ম*ঘাতী হন যুবতী। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় খড়দহ থানার পুলিশের পক্ষ থেকে। ময়নাতদন্তের পর এলাকায় দেহ ফিরলে বিক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষ। দোষীদের শাস্তির দাবিতে মৃতদেহ রেখে চলে বিক্ষোভ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৃত যুবতীর মা জানান,
আমার মেয়ে, ছেলেটার চারটে প্রাণী মিলে আমার মেয়েটাকে শেষ করেছে। আমি শুধু একটুখানি আমার মেয়ের বিচার চাই। চারটে প্রাণী, ছেলে, ছেলের মা, ছেলের বাবা, ছেলের দিদি, চারটে প্রাণী মিলে আমার মেয়েকে টর্চার করেছে। আমি হাজার মানলাম, আমি মানলাম আমার মেয়ের যদি দোষ থাকে তাহলে তোরা আমি মা বাবা আছে, তার কাকা আছে, তার গার্জেন আছে, তোমরা মা বাবা হয়ে কি করে যখন দেখলে একটা বাড়িতে একটা বাচ্চা মেয়ে একা রয়েছে, সেখানে তুমি কি করে ঢুকে চারটে প্রাণী মিলে একটা মেয়েকে শাসালে?
একটা কি করেছে? আপনার মেয়েকে মেরেছে?
শাসিয়েছে প্লাস মেরেছে।
আচ্ছা।
চারটে প্রাণী মিলে আমার মেয়েকে মেরেছে।
কোনো শত্রুতা ছিল আপনার মেয়ের সাথে?
শত্রুতা, ছেলেটা আমার মেয়েকে ভালোবাসতো, কিন্তু আমার মেয়ে যখন জানতে পারলো ছেলেটা ভালো না, তখন ও সরে আসতে চেয়েছিল।
হ্যাঁ।
আর ও ওকে ছাড়বে না বলেই, না, হ্যাঁ, ছেলেটা ছাড়বে না বলেই আমার মেয়েকে শেষ করে দিল।
মানে ছেলেটা ছাড়বে না বলে? একা পেয়ে কি করলো?
একা পেয়ে রীতিমতো মেরেছে।
হুম।
প্রথমে ছেলেটা মেরেছে, তারপর ওর দিদি মেরেছে, এবং দিদি, মা, বাবা তিনজন, তিনটে প্রাণী মিলে জানা তাই মানে এমন কিছু বলেছে যেটা আমার মেয়ে সহ্য করতে পারেনি, যেটা আমার মেয়ে সহ্য করতে পারেনি।
হুম। আচ্ছা, আপনি কি বাড়িতে ছিলেন তখন?
না, আমি আমার ছেলে বাজারে গেছিলাম, ও একা ছিল। আমার কাছে কথা, তোমরা যদি কিছু বলার থাকে বাড়ির মানুষকে আসতে দাও।
হুম।
ও তো ছোট, 16 বছরের মেয়ে আমার, ও কি অ্যাডাল্ট? ও যদি অ্যাডাল্ট হতো তাহলে আমি মানতাম যে হ্যাঁ, ওর বোঝার ক্ষমতা হয়েছে।
হুম হুম।
হ্যাঁ, ও তো অ্যাডাল্ট নয়।
বলছি আত্মহত্যার প্ররোচনা দিয়েছে?
ওকে রীতিমতো টর্চার করতো, প্লাস রাস্তাঘাটে আমার মেয়েকে যেখানে দেখতো, যদি আমার মেয়ে ফোন না ধরতো, আবল তাবল গালাগালি দিত আমার মেয়েকে।
বলছি ভালোবাসা থেকে বেরোতে চেয়েছিল বলে কি এইভাবে মারলো?
এইভাবে মেরে দিল, এইভাবে শুধু মেরে দিল, যেহেতু আমার মেয়ে সরে আসতে চেয়েছিল তার জন্য।
এইভাবে মেরে দিল? কি বলছেন?
আমার মেয়ে শুধু আমি আমার মেয়ে মাধ্যমিক দেবে, আমার মেয়েকে আমি বলেছিলাম যে বাবা তুই মাধ্যমিক দিবি, তুই পড়াশোনার দিকে তাকা, তোর জীবনে অনেক এর থেকে বেটারটা আমি তো আসবে, ও ভালো নয়, তোর যোগ্য নয় ও।
হুম। হুম। কি শাস্তি চাইছেন?
শুধু আমি শুধু চাই যেন চারটে প্রাণীর এমন শাস্তি হোক যেরকম আমার কোল খালি হয়ে গেছে।
হুম।
আমি 16 বছরেরটাকে হারিয়েছি, একদিনের না, 16টা বছর বুকে এই বুকে আগলে রেখেছি।
হুম। হুম। হুম।
এতটুক টোকা দিয়ে দেখিনি, এতটুক টোকা দিইনি আমি আমার মেয়েকে।
ছেলেটার নাম কি ছিল জানেন?
বিদ্যুৎ ডাক নাম, ভালো নাম তুষার দাস।
কোথায় থাকতো ছেলেটা?
এইখানেই মাঠের গলিতে।
আপনারা কি শাস্তির দাবি করছেন?
আমি শুধু চাই ও না, ওর মা, দিদি এবং বাবা, চারটে প্রাণী যেন শাস্তি পায়।
আপনার
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।